ভাইয়েরা আমার, এই শত বছরে নয়, এই বাংলাদেশ ব্রিটিশ থেকে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এই প্রায় 125 বছরে উখিয়া টেকনাফত শাহজাহান চৌধুরীর মতো ব্যক্তিত্ববান, নীতিবান, অন্যায়ের প্রতিবাদী, বলিষ্ঠ কণ্ঠস্বর, এইরকম কোন মায়ের সন্তান উখিয়া টেকনাফে জন্ম হয় না। আজকে শাহজাহান চৌধুরীর সরলতা, শাহজাহান চৌধুরীর উদারতাকে একটি পক্ষ দুর্বলতা মনে করে শাহজাহান চৌধুরীর বিরুদ্ধে 100 কোটি টাকা দুর্নীতি করেছে বলে ভুয়া সংবাদ ছাপিয়ে উনার মান সম্মান হানি করার পায়তারা করতেছে। সম্মানিত উখিয়া উপজেলাবাসী, আমার এই বক্তব্য যারা শুনছেন দেশ এবং বিদেশে, শাহজাহান চৌধুরী কোন ভিক্ষুকের সন্তান নয়। শাহজাহান চৌধুরী উখিয়া উপজেলার ঐতিহ্যবাহী জমিদার পরিবারের সন্তান।